যশোরের জাহাঙ্গীর তরফদারের নাম শুনিসনি? গ্যাংস্টার জাহাঙ্গীর, তার বোন আমি। বুঝতে পারছিস তুই কারে বিয়ে করছিস? এখন আমি যেরাম যেরাম বলবো তুই সেরম সেরম করবি। পা ধরে সালাম করতে পারিস, মানা করবো না। তুই কিডা?
শুয়োরের কপালে সিন্দুর লাগে না, হুনস নাই? এর লেগে আমার কপালে সিন্দুর লাগে নাই। আমি পাপ্পি, রাজধানীর মাল। যতই ভাল পারোস, তুই গেলাম লোকাল আঞ্চলিক, আমি ক্যাপিটালের সেন্ট্রালের মাল। ভাই পাঞ্জাবিটা একটু ডলিয়ে দেন তো, ইস্ত্রি করিয়ে দেন।
আজকে হইতো না, কালকে আইয়েন।
ভাই ওই একটু আর্জেন্ট, দাওয়াত দিছে এক বন্ধু, পাঞ্জাবিটা ডলিয়ে দিলে ওটা গায়ে দিয়ে যাইতাম ভাই।
দূর ও ভাই, বিরক্ত করেন কিনলে কইছি না আজকে হইতো না। আর আপনার আর্জেন্ট কামাই করি না, অন্য জায়গা লই যান।
আরে রিক্সা, এই তুই চেনো আমার, চেনো চেনো আমারে, আমি রক্সয়েল রঙ নাই, তুই আমার পাঞ্জাবি ইস্ত্রি কর, আরাম করবি, নইলে তোর ইস্ত্রি করবো।
ভাই আন্নের অপশন আনার কথাই অনেক শুনছি, ইধার ভুলে গেছে ভুলে গেছে। I half মিনিটে করে দিচ্ছি।
তোর কত বড় কলিজা, তুই আমারে গালি দিয়ে কথা কইতেছস, একদম কিন্তু বইরা দিব।
কি বইরা দিবি? বইরা দে, কথা কস কে? কাম করবি, বইরা দিবি তুই। এই খাটা সাহেব চাক করে চাই।
কথা বললো গালি।
কি করবি তুই আমারে? মারবি? মারস না কেন?
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আপনি আমার মাফ করে দেন ভাই, আমার হার্টে প্রবলেম, আমার ছেড়ে দেন ভাই।
পাড়ায়া তোর মুখ দা তোর হাত বাইর করবো, ভালো না প্রবলেম এটা চেক করিয়া মুখ দা আবার হাত ভরে দেবো। তোমরা একজন আমাকে ফোন দিবা না, কোনোদিন ফোন দিবা না। আমি আজকে মারা যাচ্ছিলাম, তবে আমার জীবন রক্ষা করছে। এত সুন্দর, এত ফুটফুটে, এত মায়াবতী মেয়ে আমি আমার জীবনে দেখি নাই। আমি এই মেয়েটাকে ভালোবাসি, এই মেয়েটা আমাকে ভালোবাসবে কি বাসবে না আমি জানি না, তাতে আমার কোনো অসুবিধা নাই। এই মেয়েটা যদি আমাকে ভালো নাও বাসে, আমি পোষা কুকুরের মতো তার পায়ের কাছে বসে থাকবো। এই মেয়েটা যদি আমাকে বলে হাবিবুল বাশার আমি তোমার বুকের উপর একটু কত্থক নাচতে চাই, আমি বলবো welcome. আমি চিত হয়ে শুয়ে পড়বো, বলবো বুকের উপর উঠো নাচো, আমার লাইফটা আমার মতো এনজয় করে দাও প্লিজ। আমাকে তোমরা ডিস্টার্ব করবে না, সরি। ওরে ওরে বাবা, বাবা কি ফার্স্ট ক্লাস, কি ফার্স্ট ক্লাস না, কি স্বাদ, কি যে ভালো লাগতেছে। কেটার আনছে?
এতদিন কবুর হাতে রান্না ছিলেন না দুলা ভাই, বুবুর আনছে।
না না, কালার দেখেই তো বুঝে ফেলাইছি যে তোমার বুবুর আছে। ঢাক করো।
না না দুলা ভাই, আপাই আমার দিছে, আমি এগুলাই খাবো।
হ্যাঁ পাগল, আপাই দিছে আমারটা, আমি দেবো আমারটা। দুলাভাইরা তো না খাইলে খাওয়ানো শান্তি আছে। করো, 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 হা, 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 হা। এই যে শালিরে খাওয়াইছি। হ্যাঁ, এখন যদি বউরে না খাওয়াই তাহলে বউ আমার তো খালে পড়বো।
খালে খালে পড়লে সমস্যা নেই, সাঁতার পারি না আমি, এই যে আমি খাইতেছি।
পাগল, কথা কেন? এই যে খাও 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 খাও।
চল, তুই ওকে বিয়ে করছিস কেন?
কি করবো, বিয়ে করবো না?
তুই একটা ড্রাইভার, তুই ওকে চিট করে বিয়ে করলি কোন সাহসে?
কই চিট করছি আমি তোমার লগে? আর ড্রাইভার কি মানুষ না নাকি?
ড্রাইভার মানুষ, কিন্তু ড্রাইভারের সাথে কি আমার যায়?
কার লগে যায়?
শিল্পপতির সাথে, ধনির সাথে।
এটা তোমার আগে মনে ছিল না? আমি তো তোমার একবারও কই নাই যে আমি শিল্পপতি, আমি ধনী, কইছি?
শিল্পপতি বলিস নাই, কিন্তু ড্রাইভার যে সেটা তো বলিস নাই।
আমি বলছি তোমার যে আমি ড্রাইভার।
কাজী যখন বিয়ে পড়াইতেছিল, দেনমোহর যখন বলছে 20 লাখ টাকা, তখন তোর কান কই ছিল?
কান কানের জায়গায় আছিল। 20 লাখ টাকা কি 20 কোটি হলে আমার কোনো অসুবিধা আছে? আমি তোমার ভালোবাসি না, I love you.
অসুবিধা নাই মানে? এখন ছাড়াছাড়ি হলে টাকা দিবি কোত্থেকে?
টাকা দেবো কেন? আমি তো ছাড়ুমি না তোমারে।
ছাড়ু না মানে?
তোমার ছেড়ে আমি থাকতে পারবো, আমি তো বাঁচবো না তোমার ছাড়লে। I love you. কাজকর্ম বড় না স্বামী বড়?
সবই বড়। এখন তুমি ঘরে আছো দেখে কি আমার সব কাম কাজ বাদ দিয়ে তোমার কাছে এসে বসে থাকতে হইব?
ঘরের বউ যখন ভালোবাসে না তখন পুরুষ মানুষ অন্যদিকে নজর দেয়।
আমি তোমারে ভালোবাসি না?
না বাসো না।
তোমার ভালোবাসার লাগে কি আমার সব কাম কাজ বাদ দিয়া তোমার পায়ের কাছে এসে বসে থাকতে হইব?
বই সাথে থাকবা না ওটা তো জানি। সেরকম নারী তো আর আমি বিয়া করি নাই। বিয়ার আগেও কোনো নারীর ভালোবাসা পাই নাই, বিয়ার পরেও না। টাকা পয়সা তো কম নাই, লাগলে টাকা পয়সা দিয়া শান্তি কিনুম আমি। কি রে তুই যাস না এখনো? তুই না কইছ যে তুই যাবি গা, ডিভোর্স দিবি আমারে। আমি তো ভাবছি তুই গেছস গা, এর লিগে ঘরে লইছি।
এ মাইয়াকে
আমার বউ। এক সেকেন্ডের লেগে আমি বাড়ি খালি রাখতে পারবো না, লেগে একজন থাকতে আরেকজন লইছি। আমি সংসার অনেক ভালোবাসি। তুই আসস ভালো হয়েছে, আমার খুব উপকার হইব। তুমি এই দুইটা দিন তারে ভালো করে খেয়াল করবো, আমি খেয়াল করতে পারবো। ভাই দুইটা দিন পরে কিন্তু চলে যাই।
তোমরা তুমি করতে পারলা, তুমি খালি আমার উপরে উপরে ঝগড়াটাই দেখছো, আমি যে ভিতরে তোমার এত ভালোবাসি এটা তোমার চোখে পড়ে নাই। আমি আর ঝগড়া করুম না, তোমার যা মন চায় তুমি আমার লাগে কইরো, দরকার বলে তুমি আমাকে হাত তুলে আমি কিছু কমু না। তোমার সোনার সংসারটা তুমি নষ্ট করো না, আমি কোনো কাছে যাবো না, আমি তোমার পায়ে ধরে
পায়ে ধরার কোনো দরকার নেই, ও যাইবো না বাড়ির থেকে।
বাড়িতে যাইবো না মানে?
যাইবো না মানে যাইবো না, দুই দিন বেড়াইবো। চিনস না ওরে?
না তো।
যখন ছোট আছিল তখন এই বাড়িতে বেড়াইতে এসেছিল।
তুমি আগে কইবা না, আমি তো ভয় পেয়ে গেছিলাম।
ভয়টা তো তোমার চেহারা আমি জীবনে দেখিনি, কোনোদিন তো মুখ দা কও নাই যে তুমি আমার ভালোবাসো, কইতাও না এই ঘটনা না ঘটাইলে। দাও খাওন দাও।
আপনার কি মরণের লেগে আমার বাসাটাই পাওয়া লাগলো? এরকম একটা জানোয়ার পরিবারই পাওয়া লাগলো আমার বিয়ার লেগে? আপনার আপনি আমার ক্ষতিটা কেন করলেন কোন আমারে?
এমন ভাবে কথা কইতাছে মনে হইতেছে আমি নিজে বিয়া করতে গিয়া বিয়া করি আয় বলছি। আর সামান্য দই লইয়া যদি গেঞ্জাম লাগে আমি কি করবো? দইয়ের দায়িত্বটাও ঘটকরে দিতে চান না। হ্যাঁ, আপনার লিগে আমি তো মাইরও খাইতে লইছিলাম, লাভ হয় নাই।
আমার ভাবি আমার উঠতে বসতে এখন আজে বাজে কথা শুনাইতেছে।
আপনার ভাবি ওই মহিলার কইবেন যে আপনার দায়িত্ব আমি নান্টু ঘটক আমি লইলাম, যান কয়ে দেন।
দায়িত্ব নিতেছেন মানে?
আমি বলতেছি 6 মাসের ভিতরে আপনার বিয়ার ব্যবস্থা আমি করতেছি।
6 মাস অপেক্ষা করার মতো সময় আমার কাছে নাই। আপনার আমি দিতেছি 7 দিন, 7 দিন, 7 দিনের মধ্যে আপনি আমার বিয়া দিবেন। আর যদি না দিতে পারছেন আপনার গটকালি বন্ধ।
ওই তুই যে সুন্দর বাইরের মানুষ জানলো কেমনে?
বুঝলাম না আপনার কথা।
তুই যে সুন্দর এটা বাইরের মানুষ রাস্তা আবার কি লিগা কইলো? বিয়া করছি কি বাইরের মানুষ ছেড়ে দেখানোর লিগা? তাহলে বাইরের মানুষ দেখলো কি লিগা? কই গেছিলি তুই? পোলাপান কোন জায়গায় দেখছে তোরে?
কি কইতাছেন? আমি তো কোনো জায়গায় যাই না, আমি তো ঘরের মধ্যে আছি।
মন চাই। ওই লিপস্টিক দিছস কি লিগা? মুস মুস লিপস্টিক মুস। কোনো ধরনের সাজগোজ নাই, কোনো সাজগোজ করতে পারবি না। উড়ান পার হইয়া বাইরে একটা চুকি দিছস, মাইরা হালাম কিন্তু একদম আমি। আর যদি কোনোদিন শুনি যে বাইরের মানুষ আমার কইছে আমার বউ সুন্দর, খুন করে হালাম।